হ্যালো স্টুডেন্টরা, আজকে আমরা একটি নতুন প্রবলেম নিয়ে এসেছি, যেখানে ক্যাশ পারচেজ, ক্রেডিট পারচেজ এবং ক্রেডিট সেল, ক্যাশ সেলস, এই সমস্ত রকম ভাউচারগুলো এখানে এন্ট্রি করতে হবে। তার জন্য দেখো আমি এই প্রবলেমটা নিয়ে এসেছি। এখানে দেখো মুনমুন এন্টারপ্রাইজ MS, এটা হচ্ছে কোম্পানি, আর দোকানের নাম MS রয় ইলেকট্রনিক্স। আর তার মধ্যে এই চারটে ভাউচার আছে এখানে দেখো। প্রথমটা আছে পারচেজ ভাউচার, এটা আমরা বাই ক্যাশে করেছি এতগুলো আইটেম দিয়ে। দ্বিতীয়টা আছে ক্রেডিট, অর্থাৎ বাকিতে, এখানে দে মোবাইল শপ নামে এক ব্যক্তির কাছ থেকে এই মালগুলো কেনা হয়েছে। আর তিন নাম্বার আছে সেলস, আমরা বাকিতে বিক্রি করেছি, এই প্রোডাক্টগুলো বাকিতে বিক্রি করেছি রাজ মোবাইল শপকে। আর সবশেষে দেখো এখানে চার নাম্বার ভাউচার, এটা একটা ক্যাশ সেলস, মানে অর্থাৎ ক্যাশে এই মালগুলো আমরা বিক্রি করেছি। আর এখানে দেখো cash receive from Raj mobile shop, তার মানে রাজ মোবাইল শপের কাছে আমরা যেহেতু বাকিতে মাল বিক্রি করেছি, সেহেতু তার কাছ থেকে 22,180 টাকার একটা ভাউচার আমাদেরকে এন্ট্রি করতে হবে, রিসিভ ভাউচার। আর এখানে cash paid to De mobile shop, De mobile শপের কাছ থেকে আমরা 6,700 টাকার একটা বিল বাকিতে ক্রয় করেছি কিছু মাল, 6,700 টাকা হচ্ছে বিল। তো এইটা আমাদেরকে পেমেন্ট করতে হবে। এই জিনিসগুলো আমরা আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আমরা প্রথমে কোম্পানি বানাতে গেলে মুনমুন এন্টারপ্রাইজ দিয়ে বানাবো, তারপরে ক্যাটাগরিটা দেবো হচ্ছে ওয়াই ইলেকট্রনিক্স, আর এখানে গ্রুপে দেবো হচ্ছে মোবাইল অ্যান্ড আদার্স, যেহেতু মোবাইলের সমস্ত রকম প্রোডাক্ট এখানে রয়েছে সেই জন্য। আর আইটেম তো এগুলো লিখেই দিয়েছি আমি, এগুলো তৈরি করতে হবে। তো আমরা চলে যাচ্ছি ট্যালিতে। আমরা এখানে গিয়ে দেখে নেবো। আমরা দেখো আমি আগে থেকেই বানিয়ে রেখেছি, যেহেতু আমরা এগুলো সবই আগে আলোচনা করেছি তার জন্য আর নতুন করে তোমাদেরকে দেখালাম না। আমি মুনমুন এন্টারপ্রাইজ নামে একটি কোম্পানি বানিয়েছি, তার মধ্যে দেখো আমি ইনভেন্টরি ভাউচারে গিয়ে দেখাচ্ছি আমরা কি কি বানিয়েছি। এখানে আমরা প্রথমে গোডাউন বানিয়েছি। গোডাউনে দেখো ডিসপ্লে করে দেখে নিই। গোডাউনে আমরা তিনটে গোডাউন বানিয়েছি, হাবড়া, হরিণঘাটা, NAGARUKHRA। এরপর আমরা ইউনিট অফ মেজার, যেটা পরিমাপের এককটা আমরা একটা বানিয়ে রেখেছি। সেখানে হচ্ছে যেহেতু সব কিছু কটকটা মালই পিসে বিক্রি হয়, তাই পিস বলে একটা ইউনিটই বানিয়েছি। তারপর আমরা দেখো ক্যাটাগরিতে আমরা একটু আগে দেখালাম যেটা, যে MS রয় ইলেকট্রনিক্স দোকানের নাম, সেই ক্যাটাগরিটা কিন্তু এটা আমরা বানিয়ে রেখেছি। এরপর দেখো গ্রুপের মধ্যে একটা গ্রুপই হবে, সেটা একটু আগে বললাম আমরা মোবাইল অ্যান্ড আদার্স, যেহেতু মোবাইল সংক্রান্ত সব বিষয় এখানে রয়েছে। তারপরে আমরা চলে যাব আইটেমে। আইটেমে দেখো আমরা সমস্ত রকম আইটেম এখানে আমরা বানিয়ে রেখেছি। আমি এগুলো দেখালাম না এই জন্য, যেহেতু আগে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। Battery cover, headphone, Nokia 30, OTG, pen drive 16, তো এগুলো সব আমরা বানিয়ে দিয়েছি। এখন এগুলো আমরা যে তিনটে চারটে ভাউচার আমাদেরকে এন্ট্রি করতে হবে সেগুলো সেই জায়গাটায় আমরা চলে যাব। তাছাড়া দেখো আমরা এই ভাউচারগুলো এন্ট্রি করার জন্য, চারটে ভাউচার এন্ট্রি করার জন্য আমাদের এখানে লেজার তৈরি করতে হবে। লেজারে তৈরি করার জন্য আমরা অ্যাকাউন্টিং মধ্যে চলে যাব, সেখানে গিয়ে লেজারে চলে যাব। লেজারে গিয়ে আমরা ডিসপ্লেতে গিয়ে দেখে নেবো কী কী লেজার আমরা বানিয়েছি। তা আমাদের দেখে এখানে প্রথমে ক্যাশ আর প্রফিট অ্যান্ড লস, এগুলো আমরা জানি যে ডিফল্টভাবে তৈরি থাকে। তা আমাদের এখানে আমাদের প্রথম যে দুটো বানাতে হবে সেগুলো হচ্ছে পার্সেস অ্যাকাউন্ট আর সেলস অ্যাকাউন্ট, ঠিক আছে। তারপরে দেখবো আমরা বাকিতে যদি কারো কাছ থেকে মাল কিনি বা বিক্রি করি তাদের সেই দোকানগুলোর নাম দিয়ে লেজার বানাতে হবে। তা আমাদের এখানে দে মোবাইল শপের কাছ থেকে আমরা মাল কিনেছি বাকিতে, সেই জন্য আমরা দে মোবাইল শপের নামে একটি লেজার বানিয়েছি। এই লেজারটা দেখো এখানে বানিয়েছি, আন্ডার দিয়েছি সানডি ক্রেডিটর্স। মাল যদি বাকিতে কেনা হয় তাকে সানডি ক্রেডিটর্স বলা হয়, তাই এটা সানডি ক্রেডিটর্স দিয়েছি। আর আরেকটা বানিয়েছি সেটা হচ্ছে রাজ মোবাইল শপ। দেখো এখানে রাজ মোবাইল শপ, এই রাজ মোবাইল শপের কাছ থেকে আমরা বাকিতে, রাজ মোবাইল শপের কাছে আমরা বাকিতে মাল বিক্রি করেছি, অর্থাৎ যার কাছে বাকিতে মাল বিক্রি করা হয় তাকে বলা হয় সানডি ডেটর্স। তার আন্ডার আমরা দেখো দিয়েছি সানডি ডেটর্স, ঠিক আছে। তো আমাদের সব কিছুই বানানো হয়ে গেছে, এখন আমরা শুধু ভাউচারগুলো এন্ট্রি করব। আমরা চলে যাচ্ছি ইনভেন্টরি ভাউচারে। ইনভেন্টরি ভাউচারে গিয়ে আমরা জানি পার্সেলের জন্য F9 চাপতে হয়, তো F9 চেপে দিলাম। এখানে যে ভাউচার আমাদের 1 নম্বর ভাউচার, সেটা পার্সেস নাম্বার 1, আমরা এখানে ও 1 নাম্বার দিয়ে দিই, দিয়ে এন্টার চেপে চলে আসবে। দেখো এখানে ডান দিকে যে লেজার লিস্ট দিয়েছে, ক্যাশ অ্যাকাউন্ট, ক্যাশ দিয়েছে, দে মোবাইল শপ দিয়েছে, রাজ মোবাইল শপ দিয়েছে, ঠিক আছে। আমরা প্রথম ভাউচার আমরা দেখেছিলাম, কি দেখেছিলাম? প্রথম ভাউচারটা হচ্ছে বাই ক্যাশ, তাই না? তা আমরা এগুলো বাই ক্যাশে যাবো। দ্বিতীয় ভাউচার হচ্ছে বাকিতে কিনেছি দে মোবাইল শপ। তা আমরা এক এক করে এন্ট্রি করছি। দেখো আমরা তাহলে ক্যাশটা এখানে পার্টিস অ্যাকাউন্টস নেমের জায়গায় ক্যাশটা নেব। হ্যাঁ, ক্যাশটা নিয়ে এন্টার চেপে চলে আসলাম। এখানে লেজারে পার্সেস লেজারে পার্সেস অ্যাকাউন্টই হবে। এখানে এই জায়গাটায় আমরা এখন প্রোডাক্টগুলো, যে যে প্রোডাক্টগুলো কিনেছি সেগুলো নেব। প্রথমে হচ্ছে নোকিয়া 30, আমরা কিনেছি হচ্ছে 5 পিস। তা আমরা গোডাউন কোন গোডাউনে রাখবো? NAGARUKHRA। আমরা কিনেছি 5 পিস, নিয়ে নিলাম 5 পিস। এখানে দেখো কিনেছি হচ্ছে 2000 টাকা করে, আমরা 2000 দিলাম, 10,000 টাকা প্রথম। আচ্ছা, দ্বিতীয় নাম্বার আইটেম হচ্ছে হেডফোন। হেডফোন কিনেছি আমরা 8 পিস, 8 পিস কিনেছি হেডফোন, NAGARUKHRA গোডাউন।
আর কোয়ান্টিটি হচ্ছে 8 পিস। এখানে কত করে কিনেছি? 300 টাকা করে। আমরা 300 টাকা নিয়ে নিলাম, 2400 টাকা। আর তৃতীয় আইটেম হচ্ছে কভার। তার মানে 1 নাম্বার যে পার্সেস ভাউচারটা সেটাতে আমরা 4টে আইটেম কিনেছি। কভারে চলে আসলাম, NAGARUKHRA গোডাউনে রাখবো। কোয়ান্টিটি হচ্ছে 20টা কিনেছিলাম, ঠিক আছে। রেট হচ্ছে 110 টাকা করে। তারপরে দেখো 4 নাম্বার আইটেম কিনেছিলাম ব্যাটারি। ব্যাটারিতে চলে আসবো, বি চাপলে ব্যাটারি চলে আসবে, NAGARUKHRA godown. আর কিনেছি হচ্ছে 25 পিস, 25 পিস কিনেছি হচ্ছে 200 টাকা করে। তো আমরা এন্ট্রি করে দিলাম। দেখো 19,600 আমাদের প্রথম বিল ছিল, প্রথম যে বিলটা ছিল সেটা হচ্ছে 19,600। তা আমরা এখানে 19,600 টাকার মাল কিনেছি। এখানে দেখো এরপরেই যেহেতু ইলেকট্রনিক্স দ্রব্য জিএসটি মাস্ট, আমি জিএসটি নিয়ে এখন আলোচনা করছি না, পরে করব। আমরা এখন একদম নর্মালভাবে যেটা তোমাদের শেখা দরকার সেটা শেখাচ্ছি, জিএসটিটা আমরা পরে এন্ট্রি করছি। আমি এন্টার চেপে সেভ করে দিচ্ছি, ঠিক আছে। আমাদের এক নম্বর ভাউচার এন্ট্রি হয়ে গেছে। এবার 2 নম্বর ভাউচার হচ্ছে কি কি ছিল আমাদের একটু দেখে নিই। 2 নম্বর ভাউচারে দেখো পার্সেস ভাউচার 10 পিস পেনড্রাইভ কিনেছি আর 50 পিস ওটিজি কেনা হয়েছে দে মোবাইল শপের কাছ থেকে বাকিতে, মানে 6,700 টাকার একটা বিল আমাকে বাকিতে এখন ভাউচারটা এন্ট্রি করতে হবে। আমরা আবার চলে আসি, তাহলে আবার আমরা F9 চাপবো, চাপার পরে আমাদের 2 নম্বর ভাউচার এটা এখানে চলে আসলাম। আসার পরে দেখো দে মোবাইল শপের কাছ থেকে আমরা কিনেছি। এখানে পার্টিস নেমের অ্যাকাউন্টের জায়গায় এই দে মোবাইল ক্যাশের জায়গায় দে মোবাইল শপ, যেহেতু আমরা বাকিতে কিনেছি এই ব্যক্তির কাছ থেকে ওনাকেই এই দে মোবাইল শপকেই সিলেকশন করতে হবে, ঠিক আছে। আর পার্সেস এখানে পার্সেস অ্যাকাউন্টই থাকবে আমরা জানি। আচ্ছা এখানে কি কিনেছি আমরা? Pen drive. আচ্ছা পেন ড্রাইভ কত পেন ড্রাইভ কিনেছি, কত পিস? NAGARUKHRA গোডাউনে রাখবো সব মাল আমরা। নগর পেন ড্রাইভ কিনেছি হচ্ছে NAGARUKHRA গোডাউনে 10 পেন ড্রাইভ কিনেছি, 10 পিস। কত করে কিনেছি? 320 টাকা করে, 320, ঠিক আছে। তারপরে হচ্ছে কিনেছি ওটিজি, এখানে দুটো মাল আমরা বাকিতে কিনেছি। ওটিজি কিনেছি হচ্ছে NAGARUKHRA গোডাউনটাই নেব। ওটিজি কিনেছি 50 পিস, 50 পিস। তাহলে কত করে কিনেছি ওটিজি? 70 টাকা করে, 70 টাকা করে ওটিজি কিনেছি 50 পিস, 3500 টাকা। দেখা এখানে 6700 টাকা এখানে বিল হয়েছে। আমি এন্টার চেপে সেভ করে দিচ্ছি, ঠিক আছে। এরপর দেখো আমরা চলে যাব, দুটো আমাদের পার্সেস বিল ছিল, একটা ক্যাশ একটা বাকিতে আমরা এন্ট্রি করা হয়ে গেছে। এখন আমরা সেল ভাউচারে চলে যাব।
সেল দেখো এখানে আমরা এখানে 4টে আইটেম কিনেছি, 22,180 টাকার একটা বিল রাজ মোবাইল শপের কাছ থেকে। চলো আমরা আচ্ছা সেল করার জন্য আমাদের চাপতে হবে F8, ঠিক আছে, F8 চাপতে হবে। এখানে দেখো এটা 2 নাম্বার 3 নাম্বার বিল ভাউচার, এখানে চলে যাচ্ছি আমি। আমরা ক্যাশের জায়গায় ক্যাশের জায়গায় ক্যাশের জায়গায় রাজ মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। যেহেতু অ্যাকাউন্টসের কাজ একটু দেখে শুনে এন্ট্রি করতে চলে আসবো। সেলস অ্যাকাউন্ট, সেলস লেজার মানে সেলস অ্যাকাউন্টই আসবে। আমরা এবার কি কি মাল কিনেছি, প্রথমে কিনেছি বিক্রি করেছি, সরি এখানে আমরা বিক্রি করেছি রাজ মোবাইল শপের কাছে বিক্রি করেছি আমরা নোকিয়া 30। দেখো আমাদের এখানে 5 পিস ছিল, আমরা বিক্রি করেছি হচ্ছে 3 পিস, 4 পিস বিক্রি করেছি। এইদিকে একটু খেয়াল রাখবে আমাদের স্টকে কত মাল আছে। দেখো টোটাল লিস্ট বাদিকে সব লিস্ট কিন্তু চলে এসেছে। আমরা এই মালগুলো আছে যেহেতু কিনেছি সব কটা মাল, এই মালগুলো আমাদের এই লিস্টে দেখিয়ে দিচ্ছে। আমরা তার মধ্যে কিন্তু যারা কিনতে আসবে আমরা স্টকটা দেখে নেব, আমরা এর বেশি বিক্রি করতে পারি না। তো আমরা 4 পিস মাল বিক্রি করেছি, ঠিক আছে, 5 পিস আছে, 4 পিস বিক্রি করেছি। NAGARUKHRA গোডাউন দেখো, NAGARUKHRA গোডাউনও 5 পিস দেখাচ্ছে। আমরা চলে আসলাম 4 পিস বিক্রি করেছে, তাই তো। আচ্ছা কত করে বিক্রি করেছে আমরা দেখছি এখানে 2800 টাকা করে বিক্রি করেছে, 2800। তারপরে কি বিক্রি করেছে, হেডফোন। হেডফোন দেখো 8 পিস আছে, এখানে বিক্রি করেছে কত, 6 পিস, 8 পিস। NAGARUKHRA গোডাউন, NAGARUKHRA গোডাউনে দেখো 8 পিস রয়েছে, এগুলো দেখে নিতে হবে। 8 পিস 6 পিস বিক্রি করেছে, 6 পিস কত করে বিক্রি করেছে, 380 টাকা করে, 380, ঠিক আছে। পরের আইটেম হচ্ছে 15 পিস কভার বিক্রি করা হয়েছে 180 টাকা করে, ঠিক আছে। তা কভার দেখো কভার রয়েছে 20 পিস, হ্যাঁ আমরা 15 পিস বিক্রি করছি। গোডাউন NAGARUKHRA, NAGARUKHRA তো 20 পিস রয়েছে, আমরা কভার বিক্রি করবো হচ্ছে 15 পিস। হ্যাঁ কত করে বিক্রি করেছে কভার, 180 টাকা করে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ব্যাটারি, আমরা ব্যাটারি 25 পিস আছে, এখানে বিক্রি করেছি নগর পিস। NAGARUKHRA গোডাউন দেখো 25 পিস রয়েছে, আমরা 20 পিস বিক্রি করছি। কত করে বিক্রি করছি, আমরা বিক্রি করছি 300 টাকা করে। চলো দেখো 19,750 টাকার একটা বিল তৈরি হয়েছে এখানে, ঠিক আছে। 19,750 টাকা দিয়ে টাকার একটা বিল তৈরি হয়েছে। এই বিলটা হচ্ছে বাকিতে আমরা বিক্রি করেছি কার কাছ থেকে, রাজ মোবাইল শপের কাছে আমরা বিক্রি করেছি। এখানে আমরা জিএসটি দিলাম না, পরে আলোচনা করবো বলেছি। এন্টার চেপে চলে আসলাম, সেভ করে দিলাম, ঠিক আছে। এখানে দেখো আরেকটা ভাউচার রয়েছে ক্যাশ সেল, ক্যাশ সেলের একটা ভাউচার রয়েছে কি, এই যে এখানে দেখো সেল 7 পিস পেন ড্রাইভ আর হচ্ছে 40 পিস ওটিজি বাই ক্যাশ, ঠিক আছে। আমরা এখানে চলে যাই, আবার F8, 4 নম্বর ভাউচার আমরা বা ক্যাশে যেহেতু বিক্রি করেছি তাহলে ক্যাশটাই নেব। তারপর আমরা চলে যাব এন্টার চেপে সেল, এখানে কি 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 প্রোডাক্ট আমরা কিনে বিক্রি করেছি, পেন ড্রাইভ। তাহলে পেন ড্রাইভটা এখানে 10 পিস আছে, আমরা বিক্রি করেছি ক পিস, 7 পিস। তাহলে গোডাউন হচ্ছে NAGARUKHRA, NAGARUKHRA 10 পিস আছে, 7 পিস। কত করে বিক্রি করেছি আমরা, 400 টাকা করে, ঠিক আছে। তারপর আরেকটা প্রোডাক্ট হচ্ছে এখানে ওটিজি, ওটিজি ওটিজি দেখো 50 পিস আছে, আমরা 40 পিস বিক্রি করেছি ক্যাশে। ওটিজি কোন গোডাউন, NAGARUKHRA গোডাউনে ওটিজি প্রোডাক্ট আছে আমাদের, প্রোডাক্ট সিলেক্ট করা, এখানে ওটিজি হবে, ওটিজি 50 পিস রয়েছে, কোথায়, NAGARUKHRA গোডাউনে 50 পিস রয়েছে। আমরা চলে আসলাম এখানে, কত পিস বিক্রি করেছে, 40 পিস। 40 পিস কত করে বিক্রি করেছে ওটিজি, 100 টাকা করে, ঠিক আছে। দেখেন 6800 টাকার একটা বিল তৈরি হয়ে গেছে। আমরা এন্টার চেপে সেভ করে দিলাম। এইভাবে আমরা এই দেখো 4টে ভাউচার আমরা এন্ট্রি করে দিলাম। এখন আমাদের দুটো পেমেন্ট ভাউচার আছে, একটা পেমেন্ট একটা রিসিপ্ট, ঠিক আছে। তা আমরা আগে রিসিভ করব, টাকা না পেলে তো আমরা পেমেন্ট করতে পারবো না। আগে আমরা রাজ মোবাইল শপের কাছে আমরা টাকা পাবো, সেই টাকাটা কালেকশন করি, ঠিক আছে। তারপর রিসিপ্ট ভাউচার এন্ট্রি করবো, তারপরে পেমেন্ট ভাউচার করবো। আর রিসিপ্ট ভাউচার করতে গেলে F6, ঠিক আছে, রিসিপ্ট ভাউচার। আমরা ক্যাশ এন্টার চেপে চলে আসবো, অটোমেটিক ক্যাশ চলে এসছে। আমরা চলে যাবো কার কাছে, রাজ মোবাইল শপ, তাই না? দেখো রাজ মোবাইল শপের কাছ থেকে আমরা টাকা পাবো 19,750 টাকা পাবো, ঠিক আছে। তা উনি আমাদেরকে 19,000 টাকা দিয়েছে। কোন ভাউচার এগেনস্টে, এই ভাউচারটার এগেনস্টে এক নম্বর আমরা সেভ করে দিলাম। দেখো 19,000 টাকা আমরা নিয়ে নিয়েছি, ওনার কাছে আর 750 টাকা আমরা পাবো, ঠিক আছে। এরপরে আমরা পেমেন্ট ভাউচারটা করবো। পেমেন্ট ভাউচার কে টাকা পাবে আমাদের কাছে, দে মোবাইল শপ, তাদের কাছ থেকে আমরা বাকিতে মাল কিনেছিলাম। তাহলে পেমেন্টে F5 চাপতে হবে। আমরা এন্টার চেপে চলে আসলাম দে মোবাইল শপ। দে মোবাইল শপ আমাদের কাছ থেকে পাবে 6,700 টাকা, আমরা তাকে 6,000 টাকা পেমেন্ট করবো, 6,000 টাকা পেমেন্ট করবো, ঠিক আছে। এই 6,000 টাকা দেখো এখানে কোন ভাউচার, 2 নম্বর ভাউচার এগেনস্টে ভাউচারটা পেমেন্ট করলাম। এখানে দেখো 6,000 পেমেন্ট করার পরে উনি এখনো 700 টাকা পাবে, এটা দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে আমাদের টোটাল সমস্ত রকম ভাউচার এন্ট্রি হয়ে গেল। আমরা এখন একটু রিপোর্টটা দেখে নিই, প্রফিট লসে চলে যাই, দেখি কি আছে এখানে। দেখো 6060 টাকা আমাদের প্রফিট হয়েছে। আমরা 26,000 টাকার মাল, 26,300 টাকার মাল কিনেছি, 26,550 টাকার মাল বিক্রি করেছি। আর হচ্ছে আমাদের ক্লোজিং স্টক এখনো মাল পড়ে আছে আমাদের কাছে 5,810 টাকা। এখানে আমরা দেখে নিতে পারবো আমাদের কি কি মাল স্টক একটা সামারি থেকে আমরা দেখে নিতে পারবো আমাদের কি কি মাল এখানে রয়েছে। দেখো এখানে পুরো রিপোর্টটা এখানে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ক্যাশ বাকিতে মাল কেনা এবং বাকিতে মাল বিক্রি করা এবং তাদেরকে পেমেন্ট করা, যারা টাকা পাবে তাদেরকে পেমেন্ট করা এবং যাদের কাছ থেকে আমরা টাকা পাবো তার কাছ থেকে রিসিভ করা, ভাউচার এন্ট্রি করা দেখানো হলো, ঠিক আছে। এর পরের দিন আমরা অন্য আর একটা প্রবলেম নিয়ে আসবো। আজকে এখানেই থাকুক।